I feel like I'm losing my mind. Is everybody in the world blind?
Hey everyone, good morning, কেমন আছো সবাই? আজকে আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন আমরা আছি উড়িষ্যার দারিংবাড়িতে। ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা যেটাতে ঢুকবো সেটা হচ্ছে একটা বাগান, মানে চা না, চা না সরি, কফি বাগান। কফি গোলমরিচ পুরো বাগানটা জুড়ে নাকি গোলমরিচ আর কফি রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় কফি রয়েছে।
কি দেখাবো?
এই হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি কোথায় আছি?
আগে এগিয়ে গেছে। ছোট বৌদিদের সঙ্গে নাকি?
কফি বাগান, কফি বাগানে এসেছি, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না এখানে কোথাও কফি গাছ। যাই ভেতরে দেখাচ্ছি। এখানে বেশ হালকা হালকা ঠান্ডা, বেশ ভালো লাগছে।
এগুলো কি কফি? এগুলো বলে নাকি?
এই যে কফি পাইছি, কফি।
তো দেখো বন্ধুরা, সবাই এখানে কফি পাড়ছে। কফি গাছে কত কফি হয়ে রয়েছে দেখো, পুরো গাছ ভর্তি, পুরো পাকা পাকা। এখানে কয়েকটা লাল হয়ে আছে, কয়েকটা সাদা, যেগুলো পেকে গেছে ওগুলো লাল লাল লাগছে। এখানে পুরোটা, পুরো যত দূর চোখ যায় পুরোটাই কফি বাগান।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা কফি দেখতে পাচ্ছ, লাল লাল হয়ে আছে। আহা, এই দেখো বন্ধুরা, পুরো আশেপাশে যত গাছ দেখতে পাচ্ছ সব কফি আর গোলমরিচে ভর্তি। ভিডিওতে হয়তো পুরোটা বুঝতে পারবে না, কিন্তু পুরোটাই কফি। এই দেখো আমি হাতে কয়েকটা কফি তুলে নিয়ে চলে এসেছি, পুরো লাল লাল, কিন্তু খেয়ে বোঝাই যাচ্ছে না এখনো কিছু। এগুলো আরো এখন অনেক কিছু করতে লাগে মনে হয় পুরো। তারপরে লাল লাল, বেশ মিষ্টি মিষ্টি ফলটা খেতে হেভি কিন্তু। দেখো।
তবে যতই বলো না কেন বন্ধুরা, এখানে কিন্তু মানে দিনের বেলা তো বেশ একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার আছে। চারিদিকটা বেশ একদম সুমসাম, মানে ভিতরটাতে একদমই সুমসাম, কেউ নেই। মানে আমরা যে কজন রয়েছি সে কজনই লোক রয়েছে, আর ভিতরটা পুরো একদম ফাঁকা, মানে কেউ মার্ডার করে গেল কেউ বুঝতে পারবে না, এতটা ভয়ঙ্কর, মানে দিনের বেলাতেই এতটা ভয়ঙ্কর জায়গা এখানে। বাগানটা আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে, তো চলো এবার অন্য কোথাও। তো আমাদের চা বারবার চা চাই মনে হয়, কফি বাগান, আমাদের কফি বাগান দেখা হয়ে গেছে। তো সেই জন্য আমরা এখন আরও একটা নিউ ভিউ পয়েন্টে চলে এসেছি। আর এখানে নাকি একটা খুব সুন্দর ওয়াটারফলস রয়েছে। তো যারা যারা ওয়াটারফলস দেখতে পছন্দ করো তো তারা অবশ্যই একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আমার তো ভীষণই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ ভীষণ গতিতে জল পড়ছে, মানে পুরো একদম পাহাড়ের গা বেয়ে জল পড়ছে। বাস এই দৃশ্যটা দেখতে হেভি লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
তো একদিকে ঝর্ণা আর একদিকে আমি, এখন তো ফটো তো হতেই হবে। তো এখন ঝটপট করে কয়েকটা ফটো তুলে নিই আর একটু শর্টস বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ওয়াটারফলসটা দেখতে থাকো।
তো বন্ধুরা কেমন লাগলো ওয়াটারফলসটা একবার জানিও, ঠিক আছে? আর তোমরা কোথায় কোথায়, এটা তো দারিংবাড়ির ওয়াটারফলস, তোমরা কোথায় ওয়াটারফলস দেখেছো সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? তো এখানে আমরা অনেকেই রয়েছি যারা ঘুরতে এসেছি।
দেখতে পাচ্ছ অনেকেই রয়েছে। তো ওয়াটারফলসটা মোটামুটি খুবই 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 ভালো লেগেছে আমার। বেশ পাহাড়ের গা বেয়ে জল পড়ছে, বাস দেখার সিনটাই আলাদা। তো বন্ধুরা আর একটা একদম বিচ্ছি পার্কে চলে এসেছি। হ্যাঁ, এই ভর দুপুরবেলা পার্কে আসার কোনো মানে আছে? পার্ক মানে একদম সন্ধ্যের সময় একদম দারুণ লাইটিং। এই যে দেখতে পাচ্ছ না উপরে এই লাইটগুলো, এগুলো রাত্রেবেলায় জ্বলবে, তাই না?
আরে পাখি দেখতে এসেছি।
তো এখানে নাকি 4টা এমো আছে, এমোগুলো দেখতে আসছি কিরকম, আমি দেখিনি এর আগে। এইখানে 10 টাকা টিকিট নিয়েছে, এমোগুলো দেখতে এসেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো ওই দেখো বন্ধুরা, এমো এদিকে ওইদিকে ঘুরছে টকবক টকবক করে, সেই একটা ঠ্যাং এদিকে একটা ঠ্যাং ওইদিকে, এই লম্বা লম্বা ঠ্যাং নিয়ে আসতেছে এদিকে। এই দেখো মনে হচ্ছে এক ঠোকর মেরে আমার ফোনটা না ভেঙে দেয় আবার। এই এই তুই এদিকে আসছিস কেন রে? আমার ফোনটা না ভেঙে দেবে বাবার, কি ভয় লাগে এগুলোকে দেখতে। কি লম্বা আর পাগুলো ভীষণ লম্বা লম্বা, আর ঠোঁটটা দেখেছো, একটা ঠোকর মারলে একদম শেষ।
কি ভয় লাগে দেখতে, প্রথমবার দেখছি। এই দেখো আসছে, দেখো হেঁটে হেঁটে টক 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 করে হেঁটে হেঁটে আসছে, ওই দেখো। তো এখানে আর এমো ছাড়া দেখার কিছুই নেই, জাস্ট এটাই দেখতে এলাম 10 টাকা টিকিট করে।
টাটা, চলে যাচ্ছি রে।
ভীষণ রোদ এখানে, ভীষণ রোদ। পাহাড়ের এতটা উপরে আছি কিন্তু এত এত গরম আর এত রোদ কোনো ধারণা ছিল না। কিন্তু আমাদের ওখানে এখনও অনেকটাই ঠান্ডা, কিন্তু আর এখানে ভীষণই গরম। সেই একদম মার্চ এপ্রিলের যে গরমটা মনে হচ্ছে ওই গরমটাই, ভীষণ গরম এখানে।
তো চলো বন্ধুরা, এবার পুরো পার্কটা তোমাদেরকে দেখিয়ে দিই ঘুরে। পার্কটা দেখার মতন সেরকম কিছুই নেই, ওই বাচ্চাদের টুকটাক খেলনার এসবই রয়েছে, সেরকম কিছু নেই। পার্কটা দেখলাম এখনও অনেক কাজ চলছে, দুটো ইমোই রেখে দিয়েছে, আর কিছু নেই। আবার টিকিট নিচ্ছে 10 টাকা করে। তো যাই হোক, এই লাইটিংগুলো মনে হয় রাত্রেবেলা আসলে দেখতে হয়তো ভালো লাগতো, দিনের বেলা আসছি। তো যাই হোক, লাইটিংগুলো কীরকম লাইট দিত আমি তো বুঝতে পারছি না। তো চলো।
উড়িষ্যার দারিংবাড়িতে নাকি বরফ পড়ে শুনেছি, বলে না যে উড়িষ্যার কাশ্মীর। তো আমার এখানে এসে খুবই হাসি পাচ্ছে সত্যি, লোকের কথা ওই মানে ওই যুক্তিটা শুনে খুবই হাসি পাচ্ছে। সেই মার্চ এপ্রিলের যে গরমের তাপটা, সেই সেম তাপ পাহাড়ের উপরেও যে এতটা গরম হতে পারে কোনো ধারণাই নেই। আমি ভেবেছিলাম এখানে একটু শীতল হাওয়া দেবে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। ভীষণ তাপ রোদের, মনে হচ্ছে উপর থেকে মনে হচ্ছে আগুন পড়বে, বরফ না আগুন। আমরা চলে এসেছি আরও একটা ভিউ পয়েন্টে। কি ভিউ পয়েন্ট এটা? লাভাস পয়েন্ট। লাভাস পয়েন্টটা চলে এসেছি। চলো তোমাদেরকে একটা সিনেমাটিক সোর্স দেখিয়ে দিচ্ছি। এখানে চারিদিকে জল পড়ছে, এটাও একটা ওয়াটারফল।
এই দেখো বন্ধুরা, ওখানে একটা টেডি দাঁড়িয়ে আছে, আর কীভাবে এইভাবে ঘাটটাকে ঘুরিয়ে তাকিয়ে আছে কেমন করে, তো মানে সে ফটো তুলছে, দেখতে কি ভালো লাগছে। আর এই দেখো এই জায়গাটা ভীষণই বড়, অনেকটা অনেকটা জায়গা জুড়ে এই লাভাস পার্কটা রয়েছে, তো কি ভালো লাগছে।
এই দেখো বন্ধুরা, পুরো এত বড় সিঁড়িগুলো পার হতে হতে যান বেরিয়ে যাচ্ছে। আসলে ওয়াটারফলসটা এত উঁচু, মানে এত নিচুতে যে নামার সময় তো ভীষণ মজা করে করে নেমে এসেছি, কিন্তু এখন ওঠার সময় মানে আমার দম আটকে যাচ্ছে, তার উপরে এত রোদ।
হ্যাঁ, ডাল ভাজা, এটা ফুলকপি আলু বিনস মানে ভাজা।
ভিডিওই করে কি কি আছে? এটা আছে ফুলকপি আলু বিনস, আর এটা যাই হোক তরকারি, এটা রায়তা, আলু ভর্তা, ডাল।
এটা রায়তা, এটা আলু ভাজা, ডাল।
তো বন্ধুরা আজকে হচ্ছে এটা আমাদের লাঞ্চ। আর এখানে সব হোটেলই কিন্তু উড়িয়া হোটেল। উড়িয়া হোটেল হলো মানে একটু প্রথম প্রথম একটু দমন দমন হচ্ছিলাম কেমন খেতে হবে না হবে। এখানে কিন্তু উড়িয়া একটা মানে মশলা মনে হয় মেশায়, যার জন্য খাবারের সেন্টটা একটু আলাদা, কিন্তু যাই হোক খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো।
চলে আসছি আমরা আরও একটা পার্কে। তো পার্কের পুরো ফুল ভিডিও তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আর কি পার্ক দেখাবো, প্রচুর রোদ এখানে।
এই দেখো বন্ধুরা এখান থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, হেভি লাগছে কিন্তু দেখতে পুরো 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 পাহাড়টা। তো বন্ধুরা দেখো যাওয়ার সময় এই গাড়িতে মানে এই জাহাজটা দেখতে পেলাম, তার জন্য গাড়ি থেকে নেমে সবাই বাইরে বেরিয়ে জাহাজটাকে দেখছি। কত বড় জাহাজ, আমি কিন্তু এর আগে কখনো জাহাজ এরকম দেখিনি, মানে ফোনে টিভিতে তো সবসময় দেখে থাকি, কিন্তু মানে নিজের চোখে দেখে এই প্রথমবার দেখলাম এত বড় জাহাজ। আর এটা কিন্তু মানে মনে হচ্ছে যে মালফাল বহনের জাহাজ। তো আর এই দেখো বন্ধুরা এখানে একটা বাচ্চা মেয়ে, এটাও যাওয়ার সময় দেখলাম সেই একটা দড়ির উপরে শুধু নাচছে, মানে সার্কাস দেখা।
তো এটা দেখতে পেলাম, যার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরবর্তী ভিডিওতে খুব জলদি তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের মতন।